আদাব জানিয়ে আমি আমার স্বরচিত একটি কবিতা বলছি। আমাকে এখানে কবিতা বলতে স্টেজে উঠে কবিতা বলার দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই সবাইকে। আমার কবিতা শিরোনাম হলো পুনর্মিলন। আমি এই কবিতাটি পড়েছিলাম, আমাদের একটা ইউনিয়ন হয়েছিল, তখন আমি এই কবিতাটি লিখে নিয়ে গেছিলাম। সে মনে হচ্ছে যে এই কবিতাটা আমার ভুল হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পুনর্মিলনী। যাদের অনুপ্রেরণায় পেলাম আজকের এই দিন, কৃতজ্ঞতা তাদের তরে শোধ হবে না ঋণ। লাগছে ভীষণ ভালো এসে মিলন মেলায়, হাসবো আবার সবাই মিলে নবসুখের খেলায়। আনন্দে আজ আত্মহারা, ফিরবে কিশোর বেলা, পুরনো সব স্মৃতিগুলো দিচ্ছে মনে দোলা। ছোটবেলার স্মৃতিগুলো যায় না কভু ভোলা, স্মৃতিগুলো ভরপুর এক ভালোবাসার গোলা। স্মৃতিগুলো একদিন যারা কাছে ছিলাম এখন বহু দূরে, নতুন সুর বাজবে আবার পুরনো সেই সুরে। পুনর্মিলন সভায় দিলাম এই লিখনি মোর, আমরা সবাই থাকবো পাশে, থাকি না যতদূর। ধন্যবাদ।
নাম ট্রেন, কবিতার নাম শামসুর রহমান। ট্রেন শামসুর যোগাযোগ ট্রেন চলেছে রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরায় ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, ফুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন।